বুঝিনি তোমায় এত লাগবে ভালো, জীবন জুড়ে পাবো সুখের আলো। তোমায় আমি কত মধু জোছনায় কাটিয়ে গেছে রাত তোমার আশায়। আজ থেকে এই হাত আর কোনো দিন অন্য হাতে হাত রাখবে না, কোনো দিন কাউকে এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না। নমস্কার, আমি সঙ্গীত শিল্পী সোম দুরন্ত। আমি আসছি আগামী সাতাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার সরিষা তরুণ সংঘের ব্যবস্থাপনায় সার্বজনীন শ্রী শ্রী গণেশজিউর পুজো উপলক্ষে এক সুমধুর বিচিত্র অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করতে তরুণ সংঘের মাঠে বালিডাঙ্গাতে। ধন্যবাদ জানাই তরুণ সংঘের সকল সভ্যবৃন্দদেরকে আমাকে আমন্ত্রণ করবার জন্য। সঙ্গে থাকছে ব্লু মুন বয়েজ ব্যান্ড। গানে গানে কাটবে অনেকটা সময় আপনাদের প্রত্যেকের সঙ্গে। আমি আসছি, আপনারাও আসুন, সকলের সঙ্গে দেখা হবে ওই দিন। নমস্কার।